ছুটে আয় তোরা নেচে নেচে আয়, আয় রে ছুটে আয় নেচে নেচে আয়। কাব্য কথা শুনবি যদি আয় রে ছুটে আয় তোরা নেচে নেচে আয়। এই দেশেরই নদী নালায় বইত জোয়ার ভাটা, কোথায় গেল সেকালে আমার শূন্য দেখি ভিটা। এই দেশেরই নদী নালায় বইত জোয়ার ভাটা, কোথায় গেল সেকালে আমার শূন্য দেখি ভিটা। আয় রে ছুটে আয় নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয় রে ছুটে আয় তোরা নেচে নেচে আয়। এই দেশেরই সূর্য সন্তান ছিল যত জন, তাদের কথা কয় না কেন কোনো মহাজন। এই দেশেরই সূর্য সন্তান ছিল যত জন, তাদের কথা কয় না কেন কোনো মহাজন। আয় রে ছুটে আয় নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয় রে চলে আয় তোরা নেচে নেচে আয়। কোথায় আমার জীবন জসিমি, কোথায় বিজয় রাজেন, রক্তে গড়াই এমন দেশটি কোথায় খুঁজে পাবেন? কোথায় আমার জীবন জসিমি, কোথায় বিজয় রাজেন, রক্তে গড়াই এমন দেশটি কোথায় খুঁজে পাবেন? আয় রে ছুটে আয় নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয় রে ছুটে আয় তোরা
আয় রে চলে আয়।
এসব শুনি ঘুমাস কেন জেগে তোরা ওঠ, একুশ মোদের জীবনে গঙ্গা বাঙালিদের জোট। এসব শুনি ঘুমাস কেন জেগে তোরা ওঠ, একুশ মোদের জীবন গঙ্গা বাঙালিদের জোট। আয় রে ছুটে আয় নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয় রে চলে আয় তোরা নেচে নেচে আয়। কোথায় আমার জীবনে জসিমি, কোথায় বিজয় রাজেন, রক্তে গড়ায় এমন দেশটি কোথায় খুঁজে পাবেন? আয় রে ছুটে আয় নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয় রে ছুটে আয় তোরা নেচে নেচে আয়। এসবে শুনি ঘুমাস কেন জেগে তোরা ওঠ, একুশ মোদের জীবনে গঙ্গা বাঙালিদের জোট। এসবে শুনি ঘুমাস কেন জেগে তোরা ওঠ।
একুশি মোদের জীবন গঙ্গা বাঙালিদের জোর। আয়রে ছুটে আয়, নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয়রে ছুটে আয়, তোরা নেচে নেচে আয়। আয়রে ছুটে আয়, নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয়রে ছুটে আয়, তোরা নেচে নেচে আয়। আয়রে ছুটে আয়, নেচে নেচে আয়, কাব্য কথা শুনবি যদি আয়রে ছুটে আয়, তোরা নেচে
দিদি ভাই
পানি পানি নিয়ে এসো, পানি পানি।
নেচে আয়।
একটা করে আম দিয়ে দিও।
এই যে নাও নাও নিয়ে যাও।
দাও রবীন্দ্রনাথ একটা কবিতা বলো, যে কোনো একটা কবিতা, নজরুল বা রবীন্দ্রনাথ বলো, বা নজরুল।
তো অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা আরো একটি আবৃত্তি শুনবো।
তুমি যেটা পারো,
আবৃত্তি
গান যা পারে সে যেটা ভালো পারে।
যেটা পারো বলো।
তোমার লেখা নাকি?
হুম
বা
না, লিখে লেখা না।
এমনি মার।
আচ্ছা, মা লিখে দিয়েছে।
বসে করো, বসে করো, দাঁড়াতে লাগে।
হলুদি হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? হলুদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে? কেউ না জানিল, কেউ না দেখিল, কেমনে পাখি দিয়া যে ফাঁকি, উইড়া গেল হয় চোখের পলকে, পাখিটি ছাড়িল কে? সোনার পিঞ্জিরা শূন্য করিয়া, কোন বনে পাখি গেল যে উড়িয়া। সোনার পিঞ্জিরা শূন্য করিয়া, কোন বনে পাখি গেল যে উড়িয়া। পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া, পিঞ্জিরার জোড়া খুলিয়া খুলিয়া, ভাঙিয়া পড়ে সোনা পাখির শোকে, পাখিটি ছাড়িল কে?
ভাইডি বসো বসো।
ছাড়িল কে রে আমায়, পাখিটি ছাড়িল কে? সবই যদি ভুলে যাবি রে পাখি, কেন তবে হায় দিলি রে আশা? উইড়া যদি যাবি ওরে ও পাখি, কেন বান্ধাছিলি বুকেতে বাসা? কত না মধুর গান শোনাইয়া গেলি রে শেষে কেন কান্দাইয়া? কত মধুর গান শোনাইয়া গেলি রে শেষে কেন কান্দাইয়া, তোমার সরিয়া দুঃখের দরিয়া, তোমার সরিয়া দুঃখের দরিয়া, উথলি ওঠে হায় স্বজনের চোখে, পাখিটি ছাড়িল কে? হলদিয়া পাখি সোনারি বরণ, পাখিটি ছাড়িল কে?
ভালো না,
না, ভয়েসে একটা
ভালো সুর। তোমার ছেলে
খালি গোলা এরকম
ই আছে।
বড় একটা ইয়ে ভাব আছে।
ভাব আছে।
দেখে কিন্তু গান ছাড়বা না কখনো, খুবই ভালো।
হুম হুম হুম। ও প্র্যাকটিস করলে কিন্তু ভালো গাইবে, ঠিক আছে।
একটা ছেলে তোমার?
প্র্যাকটিস, ও যদি প্র্যাকটিস করে
না, আরেকজন আছে, ও একটু অসুস্থ, জানো আনতেছিলাম তাই না, ছোট ও স্যার।
ও কি বড় নাকি?
তাহলে আমরা স্যারের মুখ থেকে একটা আবৃত্তি শুনি।
ও খুব ভালো সুর।
আমি আসলে সেভাবে
আবৃত্তি।
আমার আবৃত্তি জগতের তিনি গুরু। আমি সে প্রাইমারি স্কুল থেকে ওনার মুখ থেকে শুনি। প্রথম কবিতা ছিল আমার ন্যায়দণ্ড, রবীন্দ্রনাথ ঠাকুরের।
হুম।
আমি আজকে আসলে সেভাবে প্রস্তুতি নিয়ে আসিনি কিছু। হ্যাঁ, এমনি আসতে চাইছিলাম, তাই আমি একটু পরে
যতটুকু যতটুকু গান হোক বা কবিতা হোক বা কিছু চাপ।
যা মনে আসে
তাহলে একটু পরে বলবো।
ইয়ে রঞ্জিত, তুমি একটা কিছু বলো, তোমার অনুভূতি বলো, অনুভূতি বলো, আসো অনুভূতি বলো,
অনুভূতি বলো।
তো আমাদের চাঁদের আলোয় একজন অনুভূতি প্রকাশ করছে আমাদের রঞ্জিত কাকু, শুনবো তার মুখে। আপনার কেমন লাগছে?
অনুভূতিটা কি? তুমি যে আজকে এসছো, আসলে দর্শক বৃন্দ, আজকে হলো বুদ্ধ পূর্ণিমা। আমরা কিছুদিন আগে পঙ্কজ দা পঙ্কজ দা এবং আমি আমরা দুজনে বসে একটা আলোচনা করছিলাম যে পূর্ণিমাতে আমরা যদি একটা করে অনুষ্ঠান করি, আমাদের এই শান্তাস ড্রিম ক্যাফের থেকে এই আমাদের যে সালতা নদীটা, ওর ওপার থেকে পূর্ণিমার চাঁদটা ওঠে, অদ্ভুত একটা দৃশ্য হয় এখানে।
কাঁঠালের গাছগুলো সব রেখে রেখে সবগুলো রাস্তার
সেটাকে উদযাপন করার জন্য আমরা একটা প্রচেষ্টা চালাই এবং তার তার একটা অংশ হিসাবে আজকে আমরা এই সম্মিলিত হয়েছি।
হাজার হাজার পুষ্পে সবগুলো পুষ্পা রাস্তার
আজকে বুদ্ধ পূর্ণিমার দিন, একটা বিশেষ দিন, আজকে একটা মানে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন এটা। সেই দিনে আমরা আমাদের এই পূর্ণিমা উদযাপন শুরু করেছি। এবং আজকে যেহেতু এটা মধুমাস, আমরা মধুমাসের মধুফল দিয়ে আমরা আমাদের এই প্রথম পূর্ণিমা উদযাপন করছি। আপনারা দেখতে পাচ্ছেন আম এবং কাঁঠাল আর তাল, তাল রয়েছে পাশে। আর মোটামুটি আমরা প্রথম দিন চাঁদের আলো, আমাদের এই উৎসবটার নাম হচ্ছে চাঁদের আলো।
চাঁদের আলোয়।
চাঁদের আলোয় আমরা, তার মানে হলো বুঝতে পারছেন, মানে আমরা চাঁদের আলোয় আলোকিত হয়ে আমরা এই অনুষ্ঠানটাকে উদযাপন করব। আহ তো সেই অংশ হিসাবে আমরা আম, কাঁঠাল এগুলো আয়োজন করেছিলাম। তো আমাদের একজন দর্শক একজন কি বলবো অতিথি রঞ্জিত গোলদার। তো মাঝে মাঝে আমাদের এখানে চলে আসে কফি খেতে, সপ্তাহে তিন দিন চার দিন চলে আসে। তো এই এর কাছ থেকে আজকে আমরা আজকের এই বিশেষ দিনের কিছু অনুভূতি আমরা শুনবো।
ধন্যবাদ কাকাকে। কাকার এখানে এসে আমার ভালো লাগে। কাকা একজন ধর্মপ্রাণ ব্যক্তি, আমার ওনার মধ্যে সততাও আছে, সব দিক থেকে ইয়ে আছে। কাকার সাথে কথা বলে আমার ভালো লাগে। এই আমি ভালো মানুষের সাথে মেশার চেষ্টা করি, যে খারাপ তার কাছে আমি যাই না। নিজের সবসময় নিজের কাজ নিয়ে থাকি, হ্যাঁ নিজের কাজ করে নিয়ে থাকি, কাজ ছাড়া আমার একটু
খালি তো বসে বসে গল্প করলে হবে না, কন্টিনিউ করতে হবে।
আর তোমার আজকের অনুভূতিটা বলো।
কিছু জানি না। আজকে বৈদ্য পূর্ণিমায় এসে কাকুর কাছে এসে ভালো লাগলো।
আটিগুলো ফেলা যাবে না একটাও। ও বীজ খুঁজতেছিল যে ও বীজ খুঁজছিল কি লাগাবে, আমি বলছি আজকে যে আটি পাবে আটিগুলো সব রাস্তার পাশে পুঁততে হবে।
কাকার যে অনুভূতিটা, আজকে মধুর মাস,
এই
কি বাড়ি কার বাড়ি গাছ?
এই একটা আপ্যায়নের ব্যবস্থা করেছে, এই জন্য কাকাকে অসংখ্য ধন্যবাদ।
কি না কারো বাড়ির না,
আমি আর কিছু বলবো না।
ধন্যবাদ রঞ্জিত।
বরবটি গাছ কিসিমের গাছ দিস না,
এখন কথা সমান না তো,
মাতব্বর হয়ে গেলে বেশি হলে খুব মুশকিল।
আমি কালকে লাগাই দেবো। বর্ষা বর্ষা।
ও
আবার এত বড় গাছ হয়ে গেছে, আর এই আটি সবগুলো।